সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ির ল্যান্ডিং বিম, আমাদের দুইটা বিম, প্রথম বিম, ওটা দ্বিতীয় বিম, দুইটা রেডি হয়ে গেছে। তো আমরা দেখব এরা কি কি রড ব্যবহার করেছে। তো দেখুন, আমরা উপরে তিনটা 20 mm ব্যবহার করেছি। এই তিনটা হচ্ছে 20 mm মেইন রড, আর নিচের তিনটা হচ্ছে 16 mm মেইন রড। টোটাল আমরা এখানে 6টা রড ব্যবহার করেছি। উপরের তিনটা 20 mm, নিচের তিনটা 16 mm। দেখতে পাচ্ছেন এটা 10 mm রিং ব্যবহার করেছি আমরা। এটা 10 mm, 10 mm রিংয়ের স্পেসিং হচ্ছে, দেখুন আমরা যদি তিনটা একসাথে ধরি, 18 ইঞ্চি তিনটা গ্যাপ, তাহলে আমাদের গ্যাপ হচ্ছে 6 ইঞ্চি করে তিনটা গ্যাপ, 1 2 3, 318। তো 6 ইঞ্চি করে গ্যাপ দেওয়া হয়েছে এটাতে। তো আমরা আটা দেখি কীরকম করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে তিনটা 16 এবং উপরে দুটো 16, পাঁচটা 16, মাঝখানেরটা 20 ব্যবহার করা হয়েছে। এখানে 6টা রডের মধ্যে 5টা রড হচ্ছে 16 mm, একটা হচ্ছে 20 mm, মাঝখানেরটা 20 mm। তো আমি এটা রিংয়ের স্পেসিং দেখাই আপনাদেরকে। এটা 18 ইঞ্চি, আর তিনটা গ্যাপ মাপলে 18 ইঞ্চি হয়, 1 2 3, তাহলে এটা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর দেখছেন আমরা রিংয়ের মধ্যে হুক ব্যবহার করেছি, হুক দেখতে পাচ্ছেন প্রতিটা রুমের মধ্যে আমরা হুক ব্যবহার করেছি। আর বিমের ক্ষেত্রে এই জোড়াটা একটা অল্টারনেট করে দিতে হবে, একটা এদিকে একটা এদিকে, এরকম করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা খুব ইয়া করে করেছি, একটা এদিকে একটা এদিকে। আর বিমের রডের রিংয়ের সাথে কর্নারে কর্নারে আছে। তো মোটামুটি আমাদের বিমের রড বাইন্ডিং শেষ। আমরা এখন সিঁড়ির ল্যান্ডিং এবং সিঁড়ির stair রড বাইন্ডিং দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।